সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো অবশেষে পঁয়ত্রিশ বছর পর্যন্ত সরকারি চাকরিতে যোগদানের সময় বাড়লো। তো এরকম একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, চলো নোটিশ দেখে নেই। তো অনেক জল্পনা কল্পনা পেরিয়ে সরকারি চাকরিতে প্রবেশের সময়সীমা বাড়লো এবং বয়সসীমা বৃদ্ধি করা হয়েছে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। তো এখানে যে নোটিশটি দেখতে পাচ্ছেন এটাই তার নোটিশ। তো চলুন পুরো নোটিশটি দেখে নেই। সো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মন্ত্রী পরিষদ বিভাগ, সাধারণ অধিশাখা। তো এই নোটিশটি প্রকাশ করেছে আঠারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো চলুন দেখে নেই নোটিশে কি রয়েছে। বিষয়: সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছর উন্নীতকরণ। সূত্র: জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, মহাসচিব, বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন, তেষট্টি নিউ ইস্কাটন, ঢাকা। এর পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের নিক এক দুই হাজার চব্বিশ তিনশো তিরিশ সংখ্যক স্মারক প্রেরিত পত্র। উপযুক্ত বিষয়ে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং অবসরের বয়সসীমা পঁয়ষট্টি বছরে উন্নীতকরণের লক্ষ্যে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন হতে প্রাপ্ত পত্র এই সঙ্গে প্রেরণ করা হলো। দুই, বর্ণিত বিষয়ের সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির সম্পৃক্ততা থাকায় সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। অর্থাৎ আপনারা যারা পঁয়ত্রিশ প্রার্থী ছিলেন এবং বয়সসীমা এবং সরকারি চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশের জন্য আন্দোলন করেছেন, তাদের আজকে জয় হলো। অর্থাৎ আপনাদের বয়সসীমা পঁয়ত্রিশ পর্যন্ত উন্নীত করা হয়েছে এবং পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা সরকারি যে কোনো চাকরিতে আবেদন করতে পারবেন। ওকে, তো এই ছিল ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.